আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেক সপ্তাহে নিপেল পরিষ্কারের কাজ করে থাকি বা নিপেলগুলো চেক করে থাকি যে আসলে নিপেলগুলো কি পরিমাণ সমস্যা আছে কিনা, কোনো নিপেল সমস্যা আছে কিনা বা নষ্ট হয়ে গেছে কিনা, সেগুলো চেক করে থাকি প্রতি সপ্তাহে একবার কমপক্ষে। মাঝে মাঝে 10 থেকে 12 দিন হয়ে যায়। আমরা একদিক থেকে একটা একটা করে নিপেল চেক করে দেখি যে ঠিক মতো পানি পড়তেছে কিনা, কোনো নিপেল দিয়ে পানি ঝরতেছে কিনা বা কোনো নিপেলে লিক হইতেছে কিনা, এরকম বেশ কিছু আমরা চেক করে থাকি। যদি কোনো নিপেলের সমস্যা দেখা দেয় বা পানি না পড়ে, সেগুলো খুলে আমরা ওয়াশ করে আবার লাগিয়ে দিই। যদি ঠিক হয়ে যায় তাহলে সমস্যা নেই, আর যদি ঠিক না হয় তাহলে আমরা চেঞ্জ করে দিই। এরকম করে আমরা কিছুদিন পর পর ওয়াশ চেক করে থাকি, প্রতি সপ্তাহে কমপক্ষে একবার করার চেষ্টা করি। দেখা গেছে যদি আমরা নিপেলগুলো ভালো করে চেক করে না দিই, যেই এই খোপের মাধ্যমে পানিগুলো না আসবে সেই খোপের মুরগিগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে বা মুরগিগুলো ডিম দিবে না, মুরগির ওজন কম থাকবে। তারপর নিপেলগুলো ওয়াশ করার পরে আমরা যে কাজগুলো করতেছি সেটা হচ্ছে আমি দুপুরের দিকে প্রায় এখন 12টার মতো বাজে, এখন যে খাবারগুলো অবশিষ্ট রয়ে গেছে, খাবারের গুঁড়ো গুঁড়ো যে খাবারটা থাকে সেটার মধ্যে মোটামুটি ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল সবগুলো দেওয়া থাকে ওটাতে, যাতে এই এই খাবারটা অপচয় বেশি পরিমাণ করে। যার কারণে আমি হাত দিয়ে 12টার দিকে একটা নাড়া দিয়ে দিতেছি যাতে খাবারগুলো সুন্দরভাবে খেয়ে ফেলে। তারপর আমরা কিছুক্ষণ পরে আবার খাবার দিয়ে দিব। এক সাইড থেকে আমরা এক এক পাশ থেকে দিতে দিতে অন্য পাশে চলে আসছি। হাত দিয়ে নাড়াচাড়া দেওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করবো। ওয়েট করার পরে যে কাজটা এখন করব সেটা হচ্ছে আমরা পানিগুলো ছেড়ে দিয়ে, যে পানিগুলো ট্যাঙ্কের মধ্যে রয়ে গেছে সে পানিগুলো ছেড়ে ফেলে দিয়ে আবার নতুন করে পানি দিয়ে দিব। কারণ পানিটা 12টা বেজে গেছে, পানিটা আস্তে আস্তে গরম হয়ে গেছে। ট্যাঙ্কের পানিটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এটা খালি করার অপেক্ষা করতেছি। আর এদিকে পাইপের পানিগুলো ছেড়ে দিয়েছিলাম, সেই পাইপে আগে পানিগুলো দিয়ে নিতেছি। আমরা 12টার দিকে ট্যাঙ্কে এবং কি পাইপের মধ্যে যত পরিমাণ পানি থাকবে সেগুলো সবগুলো সুন্দর করে মুছে, ময়লা আবর্জনা থাকে সে ময়লা আবর্জনাগুলো মুছে ফেলে দিয়ে তারপর আমরা পানি দিয়ে থাকি। কারণ মুছে ফেলা যাওয়ার কারণ হইতেছে গিয়া এখানে আসলে মুরগিগুলো বমি করে, মুরগিগুলো পায়খানা করে এবং কি এই খাবারের খাবার অপচয় করে পানির মধ্যে, সেগুলো সবগুলো মিশ্রিত হয়ে গেলো একটা একটা নোংরা পরিবেশ সৃষ্টি হয়, যার কারণে রোগবালাই দেখা দেয় প্রচুর পরিমাণ। এই কারণে আমরা প্রত্যেকদিন 2 থেকে 3 বার কমপক্ষে চেষ্টা করি পানি চেঞ্জ করে দেওয়ার সময় যাতে এগুলো মুছে ফেলে দেওয়ার জন্য বা পানির প্রেশারের মাধ্যমে, পাইপ দিয়ে পানির প্রেশারের মাধ্যমে অন্য সাইড দিয়ে ফেলে দিই। এভাবে ওয়াশ করার চেষ্টা করি যাতে কোনো পরিমাণ পানিবাহিত যে রোগগুলো হয় সেগুলো যাতে আমার খামারে প্রবেশ করতে না পারে বা খামারে দেখা না দেয়, সেদিকে একটু লক্ষ্য রাখার চেষ্টা করি। এভাবে যদি আপনি পানিগুলো দিয়ে থাকেন বা পানিগুলো সবসময় পাইপগুলো মুছে পরিষ্কার করে দেন, সেক্ষেত্রে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে আশা করা যাইতেছে ইনশাল্লাহ। আর নিপেলে এই সুবিধাটা সবচেয়ে বেশি যেটা হচ্ছে কি আপনাদের পানিগুলো চেঞ্জ করে দিতে হয় না। যেমন করে মনে করেন সকালবেলা পানি দেওয়া হয়েছে, দুপুরের দিকে পানিটা হালকা পরিমাণ গরম হয়ে গেছে, পানিটার চাবি ছেড়ে দিয়ে পানিগুলো ছেড়ে ফেলে দিয়ে তারপর আবার নতুন করে ট্যাঙ্ক ভরে দিবেন। এটা হচ্ছে নিপেলের সুবিধা। আর নিপেলের সুবিধা হচ্ছে কি আপনার যদি নিপেল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার পানি বাহিত রোগ খুব পরিমাণ কম দেখা দেবে। আর অনেকে যেটা বলে থাকেন যে আসলে নিপেল ব্যবহার করলে মুরগি খাবার কম, পানি কম খায়, মুরগির ওজন কম থাকে, ডিম কম থাকে, এই বিষয়টা আসলে সম্পূর্ণ ভুয়া। চেষ্টা করবো নিপেল নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে, যে আসলে নিপেলের সুযোগ সুবিধা যদি এই আপনাদের কমেন্ট থাকে সেক্ষেত্রে আমি অবশ্যই আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।